আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে তিনটি Hiace গাড়ি দেখাবো। মাত্র সাত থেকে আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি ব্যাংকের মাধ্যমে এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। সবগুলো গাড়ি এই মুহূর্তে জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের শোরুমে রয়েছে। আপনার যদি গাড়িগুলো পছন্দ হয় ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন। আপনারা যারা transport business, rent a car, office duty কিংবা যে কোনো পারপাসের জন্য Hiace গাড়ি খুঁজতেছেন এবং Hiace গাড়ি আপনাদের পছন্দের লিস্টে রয়েছে, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে তিনটি Hiace গাড়ি দেখাবো। আপনারা যারা transport business, rent a car, office duty কিংবা যে কোনো পারপাসের জন্য Hiace গাড়ি খুঁজতেছেন এবং Hiace গাড়ি আপনাদের পছন্দের লিস্টে রয়েছে, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। মাত্র সাত থেকে আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি ব্যাংকের মাধ্যমে এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। সবগুলো গাড়ি এই মুহূর্তে জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনার যদি গাড়িগুলো পছন্দ হয় ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। Hiace গাড়িগুলো ব্যবহারের ফিল্ড অনেক বড়। আপনি business purpose, rent a car, ঢাকার বাইরে লং ট্রিপ, অফিস ডিউটি, অনেকগুলো কাজে আপনি এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি কাজে toyota hiace অনেক সুইটেবল। আর toyota hiace এমন একটি গাড়ি, এই গাড়িগুলো হচ্ছে যে মানি মেকিং মেশিন। গাড়িগুলো কিনলে এগুলো যদি আপনি বিজনেসের কাজে ব্যবহার করেন, প্রতি মাসে আপনার জন্য একটি ফিক্সড ইনকাম সোর্স। ভিউয়ার্স, তাহলে চলেন আপনাদেরকে গাড়িগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে সিলভার কালারের যে গাড়িটি দেখছেন, এটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের toyota hiace gl. এখানে আপনি হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিকেটর লাইট, আর এখানে ফগ লাইটের জন্য কাট আউট দেওয়া আছে, অর্থাৎ আপনাকে গাড়িটিতে ফগ লাইট ইনস্টল করে নিতে হবে। এখানে toyota র লোগো রয়েছে, দেন হচ্ছে এখানে সেন্সর রয়েছে, আর নিচে হচ্ছে নাম্বার প্লেট হোল্ডার। আর গাড়িগুলো সাধারণত হাফ প্যাডিং হয়, আর গাড়িগুলো হচ্ছে যে কি স্টার্ট, অর্থাৎ এই গাড়িগুলোতে পুশ স্টার্ট নেই। আর সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের। আমি যদি ইন্টেরিয়রের কথা বলি, ইন্টেরিয়র হচ্ছে হাফ প্যাডিং করা। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super G L Dark Prime Selection. গাড়িটির সাথে মূলত কি কি চেঞ্জ আছে gl এর সাথে? প্রথমত গাড়িটিতে প্রজেকশন হেডলাইটস রয়েছে, ফগ লাইট ইনস্টল অবস্থায় আছে। গাড়িগুলোতে পার্কিং সেন্সর রয়েছে, মিররে নিকেল অ্যাকসেন্ট দেখতে পাবেন। গাড়িগুলো হচ্ছে ফুল প্যাডিং করা, সিটগুলো হবে লেদার সিট। আর গাড়িগুলোতে সেন্ট্রাল এসি থাকবে, যদিও gl প্যাকেজেও সেন্ট্রাল এসি আছে, এই গাড়িটিতে সেন্ট্রাল এসি আছে। সত্যি বলতে Hiace গাড়িগুলোতে এসি এবং ভেন্টিলেশন সিস্টেম ভালো হওয়া খুবই জরুরি, কারণ ম্যাক্সিমাম টাইমে এই গাড়িগুলোতে একত্রে বারো জন, তেরো জন কিংবা পনেরো জনের মতো যাত্রী বহন করে। তো সবাই যখন একসাথে গাড়িটির ইন্টেরিয়রে থাকবে, সেখানে এসি সিস্টেম এবং ভেন্টিলেশন সিস্টেম ভালো হওয়া খুবই জরুরি। ফাইনালি এই গাড়িটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে দুই হাজার উনিশ মডেলের Toyota Hiace Super G L Dark Prime Selection, গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল। পার্লের সাথে এখানে নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে। গাড়িটিতে সেন্সর রয়েছে আর এখানে প্রজেকশন হেডলাইটস রয়েছে, ইভেন এখানে ফগ লাইটস রয়েছে। ডার্ক প্রাইম সিলেকশনে সাধারণত এই ফিচার্স গুলো থাকবেই। সেই সাথে আপনি এখানে নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ডেল বারেও নিকেল অ্যাকসেন্ট রয়েছে। গাড়িটির ইন্টেরিয়র যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কতটা সুন্দর। ব্ল্যাকের সাথে এই ব্রাউন কালারের ইন্টেরিয়র আসলে অনেক সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, আপনি সরাসরি শোরুমে আসবেন, এসে তারপরে হচ্ছে যে যদি আপনি এই গাড়িটি দেখেন আপনার অনেক ভালো লাগবে। গাড়িটি এই মুহূর্তে ফুল কমপ্লিট অবস্থায় রয়েছে। এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে স্টিয়ারিং এর সাথে বেশ কিছু বাটনস রয়েছে। এই বাটনস গুলো থেকে আপনি এই ইনফোটেনমেন্ট ক্লাস্টার কন্ট্রোল করতে পারবেন। এখানে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে, আর এসি হচ্ছে সফট টাচ এসি। আর এসি কন্ট্রোলিং ইউনিটটা এখানে, আর পেছনের যাত্রীদের জন্য যে সেন্ট্রাল এসি রয়েছে সেটিও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ইভেন এখানেও বাটন রয়েছে। আর গাড়িটির ইন্টেরিয়র আমি বলবো দুর্দান্ত কন্ডিশনে আছে। আজকের ভিডিওতে যে তিনটি গাড়ি আপনাদেরকে দেখানো হয়েছে প্রতিটি গাড়ি খুবই সুপার কন্ডিশনে আছে। আপনি শোরুমে সরাসরি আসবেন, এসে গাড়িগুলো দেখবেন, আশা করছি আপনার পছন্দ হবে। মাত্র সাত থেকে আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গাড়িগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন এখন আপনাদেরকে গাড়িগুলোর আস্কিং প্রাইসের ব্যাপারে বলি। দুই হাজার উনিশ মডেলের Toyota Hiace Super G L Dark Prime Selection, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super G L Dark Prime Selection, গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফাইনালি দুই হাজার উনিশ মডেলের toyota hiace gl, গাড়িটির কালার হচ্ছে সিলভার, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা। ভিউয়ার্স, এই প্রাইস ফিক্সড নয়, এরপরেও আপনার কথা বলার সুযোগ রয়েছে। আপনি শোরুমে সরাসরি আসবেন, এসে এই গাড়িগুলো দেখবেন। আপনি গাড়িগুলো সরাসরি দেখবেন, আপনার ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। ফাইনালি প্রাইস কনসিডারেশনের ব্যাপারে জিম্যাক্স অটো বাংলাদেশ আপনাদেরকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে। জিম্যাক্স অটো বাংলাদেশ লিমিটেডে এই প্রত্যেকটি গাড়ি এই মুহূর্তে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। স্ক্রিনে আপনি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।